It's now in the last stage. Please please, আপনি উত্তেজিত হবেন না, শান্ত রাখুন নিজেকে। দেখুন, যেখানেই নিয়ে যান তার আসলে বাঁচার সম্ভাবনা একদমই 0%, আল্লাহ যদি না চান। আর যে কদিন বেঁচে থাকে তার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আপনারা যদি বাইরে কোথাও নিতে না চান, এখানে অ্যাডমিট করে রাখতে পারেন। আমরা আমাদের মতো যথাসাধ্য চেষ্টা করব।
জারিফ, আমার কি হয়েছে বলো না। এরকম হাসপাতালে পড়ে থাকলে হবে বলো? ও টিউশনই আছে না, আর এখানে যত থাকবো তত বেশি খরচ।
তো অপারেশন করাতে হবে, বড় অপারেশন।
কিসের অপারেশন? কত টাকা লাগবে?
1 কোটি টাকার মতো লাগবে। ডাক্তার তো তাই বলল।
এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে জারিফ? হাসপাতালে এসব কথা বলে? 10 টাকা আনার মতো আমার জন্য কেউ নাই। আচ্ছা জারিফ, তোমারও তো আমি আর মা ছাড়া আর কেউ নাই। যেটাই হোক তোমার কিন্তু আমাকে বলা উচিত। বলো জানো, বলো।
Brain cancer. Doctor বলেছে 1 কোটি টাকা লাগবে। বিদেশে নিয়েও চিকিৎসা করাতে হবে। আমি তোমার চিকিৎসা করাতে চাই, প্লিজ। তুমি যেভাবে হোক 1 কোটি টাকা জোগাড় করবে। তুমি একদম চিন্তা করো না, কিন্তু টাকা জোগাড় হয়ে যাবে, টাকা জোগাড় হয়ে যাবে। হ্যাঁ বাবা, না না, আমি আসবো, আমি আসবো, তোদের সাথে থাকবো আমি। মিমি, কিছু টাকার ব্যবস্থা হয়েছে। আমি আমার সব ভার্সিটির ফ্রেন্ডগুলোর কাছে গিয়েছিলাম, আমরা সবাই মিলে তোমার জন্য ফান্ডিং করছি। সব স্টুডেন্টরা একসাথে টাকা কালেকশন করছে। টাকা জোগাড় হয়ে যাবে, তুমি একদম টেনশন নিও না।
এখানে বসো।
জারিফ, আমি জানি কিছু ঠিক হবে না। ডাক্তার সব খুলে বলেছে তো, ক্যান্সারের সেল আমার ব্রেনে ছড়িয়ে গেছে। এটা ক্যান্সার লাস্ট স্টেজ। তুমি আমাদের ছোট ছোট পড়ো না। যতটুকু সময় আছি তোমাকে আমার কাছে দরকার। জারিফ, ভালোবাসা কি জিনিস সেটা আমি তোমার কাছ থেকেই পেয়েছি। তোমাকে ছেড়ে যেতে তাই খুব কষ্ট হচ্ছে। আমাদের স্বপ্নগুলো পেরা দিচ্ছে আমাকে। বিকেলে কফির সাথে তোমাকে আর এক ফোঁটা ভালোবাসা দিতে পারলাম না, কিন্তু তুমি দেখো একটা সময় সব ঠিক হয়ে যাবে। একদিন আমার থেকেও বেশি ভালোবাসা নিয়ে তোমার পাশে এসে কেউ দাঁড়াবে, আর সেদিন আমার জন্য তোমার এই চোখের পানিও বন্ধ হয়ে যাবে।
কে বেহি, আমি এত সহজে হার মানব না। কথা ছিল আমরা বিয়ে করবো, তাই না? আমি তোমাকে বিয়ে করে আমার মধ্যে বন্দি করে রাখতে চাই রিমি, সেটা হোক একদিনের জন্য, হোক এক সেকেন্ডের জন্য।
পাগল হয়ে গেছো তুমি জারিফ। তোমার সারা জীবনটা পড়ে আছে না সামনে।
আমি আসছি।
আচ্ছা।
পৃথিবীতে তুমি অনেক কষ্ট করে একদিন হয়তো আমার অনেক হবে, অঢেল হবে, কিন্তু আফসোস থেকে গেল যে আমি তোমার জন্য কিছু করতে পারলাম না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।